আসসালামু আলাইকুম, চলে এলাম মুরগির রোস্টের একটা রেসিপি নিয়ে। তো হঠাৎ করে চিন্তা করলাম একটা ভিডিও তৈরি করি প্রিপারেশন ছাড়া। তো তেল দিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে আপনারা কিন্তু পেঁয়াজটাকে চিকন চিকন করে কেটে নেবেন, মোটা করে কাটবেন না। তারপর আমি দিয়ে নিব এখানে পেঁয়াজের মধ্যে দিব লবণ। লবণ কেন দিব? যেন পেঁয়াজটা নরম হয়ে যায় খুব দ্রুত। আমি কোনো বাটা পেঁয়াজ দিব না। দেখতে পেলেন আমি লবণ দিয়েছি। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা খুব দ্রুত ইয়ে হয়ে যায়, কি বলে, নরম হয়ে যায়। তো এর আগে কিন্তু আমি মুরগিগুলোকে ভেজে নিয়েছি, হালকা করে মুরগিগুলোকে ভেজে নেবেন। তারপর দেখেন একটু পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আমি রসুন বাটা। তো আপনারা আন্দাজ করে দিবেন, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিব আমি আদা বাটা। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু কতক্ষণ পেঁয়াজটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি, বেশি কড়া ভাজিনি, যেহেতু আমার পেঁয়াজ বেরেস্তা আছে তাই আমি কড়া ভাজবো না, হালকা ভেজে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু ভেজে নাড়াচাড়া করে তারপর এখানে আছে নারকেল বাটা, এটা হচ্ছে বাদাম বাটা, দুইটা একসাথেই। তো আমি প্রথমে কিন্তু নারকেল বাটাটা দিয়ে নিলাম, এরপরে বাদাম বাটা দিচ্ছি দুই সাইড থেকে। তো মুরগির রোস্টে আপনারা অবশ্যই এই বাদাম বাটা, তারপর কি বলে নারকেল বাটা, এগুলো দিলেই বেশি টেস্ট হয়। আর যেহেতু এখানে আমি চল্লিশ জনের রান্না করব মুরগির রোস্ট, তাহলে আমাকে একটু ঝোলটা দিতে হবে যেন সবাই খেতে পারে। তো তাই একটু গ্রেভিটা বেশি হতে হবে, তো আমি একটু বেশি করে দিলাম, দেখতে পাচ্ছেন। তা এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি, মিষ্টি মরিচ, এটা এটা কিন্তু ঝাল মরিচ না, তো বেশি দেওয়া যাবে না, অল্প। আমি চায়ের চামচ দিয়ে জাস্ট দুই চামচ দিয়েছি, দেখতে পেলেন। তারপরে যে দেখুন আমি একটু টক দই ইনস্ট্যান্ট হালকা করে লেবু দিয়ে করে নিয়েছি, সেটাও দিয়ে নিলাম, সেটা দিয়ে নিলাম। তারপরে এখানে রোস্টের মশলা দেখতে পাচ্ছেন, আমি রোস্টের মশলা দিলাম এক প্যাকেট। তারপর পরবর্তীতে আরেক প্যাকেট দিব, যেহেতু আমার এখানে চল্লিশ জন, পরবর্তীতে একটা দিব। তো এখানে দিলাম আমি প্রয়োজন মতো এক চা চামচ টেস্টিং সল্ট। আবারও বলছি, অনেকে বলেন টেস্টিং সল্টটা খাওয়া ভালো না, আসলে এরকম কোনো কিছুই নয়। আপনার রেস্টুরেন্টে খেলে কিন্তু টেস্টিং সল্ট দিয়ে ওরা রেস্টুরেন্টের সব আইটেমগুলো রান্না করে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। তো এই যে দেখুন খুব সুন্দর করে তেলটা ইয়ে হয়ে আসছে, মানে তেলটা উপরে উঠে আসছে আর কি। তো এর মধ্যে আমি আবার আরেক প্যাকেট রোস্টের মশলা দিয়ে দিব। আসলে মূলত প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তাই এক প্যাকেট দিয়েছি, এখন খুঁজে পেয়েছি, আবারও এক প্যাকেট দিলাম। তো এই কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। তারপরে যে দেখতেছেন মুরগি, তো মুরগি আমি দুই কেজি মুরগিকে দশ পিস করে নিয়েছি, তো চারটা মুরগি এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে এটাকে একটু মিক্স করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন। তবে আপনার খেয়াল রাখতে হবে বা একটু কিন্তু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। আর যেহেতু এটা এখানে বেশি মনে হচ্ছে যে কম, কম না, তাহলে একটু ভালো করে আপনাকে ঢাকনা দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন ব্লক উঠে গেছে। তা আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পাউডার দুধ। পাউডার দুধ আমি মূলত গরম পানির সাথে মিক্স করে দিয়েছি। পাউডার দুধ কিন্তু ফ্লেভারটা ভালো আনে। আপনার লিকুইড দুধ থেকে পাউডার দুধটাই মিক্স করার চেষ্টা করবেন। তো এই যে দেখুন, আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আবার নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তবে আমি একটু ঝোল রাখবো, সেটা কেন রাখবো আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো বলতে পারেন রোস্টে কি ঝোল থাকে না? রোস্টে ঝোল থাকে না, যেহেতু আমার রাতের খাবার, এটা আমি দুপুরে রান্না করেছি। তো কিশমিশ দিয়ে নিলাম, তাহলে আমার সন্ধ্যা এটাকে একটু জাল দিয়ে গরম করতে হবে, তখন আমি পুরো কি বলে শুকাই ফেলবো ঝোলটা। আমি ঝোল একটু রেখে দিব। এই যে ঘি দিয়ে দিলাম, অবশ্যই রোস্টের মধ্যে ঘি লাগবে। তারপর কি বলে এটাকে রোস্ট লাস্টে দিয়ে কাঁচা কাঁচামরিচ, ঘি, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আরেকটা হচ্ছে কি ভুলেই তো গেলাম, কিশমিশ, এগুলো দিয়ে নিলাম। সুন্দরভাবে দেখতে পাচ্ছেন খুব ভালো একটা ফ্লেভার এসেছে। আমি একটু টেস্ট করে নিয়েছি, সব কিছু মাশাআল্লাহ ওকে আছে। এই ঝোলটা আমি রেখে দিব, কেননা যেহেতু আমি রাতে জাল দিব তখন শুকিয়ে ফেলবো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারা এভাবে রান্না করেন। আল্লাহ হাফেজ।